বাংলায় আট প্রার্থীর নাম ঘোষণা করল কংগ্রেস, মুর্শিদাবাদ ছেড়ে রাখা হলো সিপিএমের জন্য। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলার আটটি আসনে দলের প্রার্থীদের নাম ঘোষণা করল কংগ্রেস। ফলে জোটের পথ খোলা রইল বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বামেরা ইতিমধ্যেই আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। আইএসএফও এদিন জানিয়ে দিয়েছে তারা কোন আসনগুলি থেকে লড়বে। ফলে বিধানসভার মতো লোকসভাতেও বাংলায় বাম কংগ্রেস এবং আইএসএফের জোটের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিন কংগ্রেসের তরফে বহরমপুর, কলকাতা উত্তর, পুরুলিয়া, বীরভূম, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং রানীগঞ্জের প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়। বহরমপুর থেকে লড়বেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, কলকাতা উত্তর থেকে প্রদীপ ভট্টাচার্য, পুরুলিয়ায় নেপাল মাহাত, বীরভূমে মিল্টন রশিদ, রানীগঞ্জে আলী ইমরান রামস ওরফে ভিক্টর, মালদা উত্তরে মোস্তফা আলম, মালদা দক্ষিণ থেকে লড়বেন ঈশা খান চৌধুরী। প্রদীপবাবুর ভোটে দাঁড়ানোকে স্বাগত জানিয়ে সুমন রায় চৌধুরী বলেন, এই কঠিন সময়ে যখন অনেক বর্ষীয়ান নেতৃত্ব নির্বাচনী লড়াই থেকে দূরে সরে থাকছেন, তখন কলকাতা উত্তর কেন্দ্রে অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য ময়দানে নেমে এক দৃষ্টান্ত স্থাপন করলেন। কংগ্রেসের তালিকা প্রকাশের বিষয়ে সিপিএম বা আইএসএফের কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। তবে একান্ত অবচনায় এ রাজ্যের কংগ্রেস, আইএসএফ এবং সিপিএম একাংশ নেতারা জোটের সপক্ষেই মত জানিয়েছিলেন। তাদের মতে জোট না হলে আদতে ভোট ভাগাভাগি হয়ে যায়, তাতে আখেরে লাভ হয় শাসক তৃণমূলের। প্রসঙ্গত, রাহুলের ভারত জোড়ো যাত্রায় বহরমপুরে তার মিছিলে পা মেলাতে দেখা গিয়েছিল সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। প্রকাশ্যে অবশ্য জোট শব্দটিতে আপত্তি রয়েছে সিপিএমের একাংশ নেতার। তাদের মতে জোট নয়, নির্দিষ্ট দাবির ভিত্তিতে আসন সমঝোতা। এখন দেখার, একুশের বিধানসভার মতো এবারে লোকসভাতেও তারা একত্রিত হন।